তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি এখন তোমাদের বচনের বিরোধিতা থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো প্লিজ সবাই ক্লাসটা মন দিয়ে করো। আর যারা দু আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। সঙ্গে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার অবশ্যই করবে তোমাদের বন্ধুদের, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। সম্পূর্ণ টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে তোমরা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। কোন অধ্যায়ে লজিক, philosophy টুয়েলভে philosophy সমস্ত লজিক চ্যাপ্টার কমপ্লিট। তো যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে লিখে নেবে, খুব সুন্দর করে সাজানো আছে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে। আর আমি লজিক করিয়েছি, আমার ক্লাস তুমি করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না। এখন দাও, এখন হচ্ছে আমি তোমাদের বচনের বিরোধী থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো একমাত্র মনে রাখবে লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, তাই লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসলে লজিকের প্রশ্ন যে কোনো দিতে পারে, তো যে কোনো দিতে গেলে তোমাদের লজিকটা শিখতে হবে। আর আমি যেভাবে ক্লাস করাচ্ছি তোমাদের যতই হাজার হাজার প্রশ্ন আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। আর বাকি যে প্রশ্নগুলো লিখে দিয়েছি সেগুলো তো মুখস্থ করবে। তার লজিকের প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসে তোমরা ক্লাসটা করো, আমি উত্তর শিখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়, তোমরা দেখে নাও। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট যে বচনের মধ্যে বিপরীত বিরোধিতা সম্বন্ধ থাকে, তো ড্যাশ অপশন আছে এআই, এই, আইও, ইও, কোনটা হবে লিখতে হবে। চারটা প্রশ্ন আসবে পরীক্ষায়, দেখে নাও। বিরুদ্ধ বিরোধিতার দৃষ্টান্ত দাও। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনের সত্য মূল্য কী হবে? মিথ্যা, সত্য, অনিশ্চিত, সবগুলো এরকম করে দেওয়া থাকবে। তো আমি তো ওখানে এখানে তোমাদের M C Q আর saq দুটোই নিয়েছি, যেহেতু চার চার চারটা প্রশ্ন আসবে তাই আমি দুটোই তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। নেক্সট প্রশ্ন, ও বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য কী হবে? তো এখান থেকে কিভাবে প্রশ্নগুলো করতে হবে, কি তার লজিকের প্রশ্নগুলো কি, কোন ধরনের লজিকের প্রশ্নগুলো আসে তোমরা দেখে নাও। এবার উত্তর চলো, কিভাবে এই উত্তরগুলো করতে গেলে তাহলে তোমাদেরকে কি জানতে হবে, যেগুলো মুখস্থ করতে দিয়েছি অধ্যায় ধরে সেগুলো মুখস্থ করছো, তাহলে এই যে প্রশ্নগুলো এগুলো কিসের প্রশ্ন? এগুলো হচ্ছে লজিকের প্রশ্ন। আর এই প্রশ্নগুলোই পরীক্ষায় ঘুরিয়ে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার উত্তরটা কিভাবে করবে তোমরা দেখে নাও। তোমাদেরকে মূলত দুইটা ছক জানতে হবে। একটা ছক হচ্ছে এই ছকটা আমি মেইন ক্লাসগুলো করবে, মেইন ক্লাস মানে মেইন ক্লাসই ইম্পর্টেন্ট ক্লাস, আর এক্সট্রা ক্লাস কোন কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, কে কোন নোট পায়নি, কে কোন নোট বুঝতে পারেনি, সেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস। যেমন এখন করাচ্ছি এক্সট্রা ক্লাস প্র্যাকটিস, কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে। তো মেইন ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ, ফুল টিউশনটা অবশ্যই দেখে নেবে, নাহলে জীবনের লজিক থেকে জীবনে বুঝতে পারবে না যে philosophy কাকে বলে, ঠিক আছে। এরকম একটা ছক নিতে হবে, ঠিক আছে, এরকম। তো এই যে এই কোণ থেকে এই যে এই কোণটার নাম হচ্ছে এ, এই কোণটার নাম হচ্ছে ই, আর এই কোণটার নাম হচ্ছে আই, এই কোণটার নাম হচ্ছে ও, ঠিক আছে। তো এই যে এ এ ই আই ও, এই ছকটার ক্লাসগুলো আমি করিয়ে দিয়েছি। এখন যেহেতু প্রশ্ন উত্তর করাচ্ছি তোমরা দেখে নাও সংক্ষেপে। এই কোণ থেকে এই কোণের নাম হচ্ছে বিপরীত বিরোধিতা। কি নাম? বিপরীত বিরোধিতা। আমি লিখলাম না, অনেক ক্লাস করিয়েছি মেইন ক্লাসে। আর এই যে এই এই কোণ থেকে এই কোণের নাম, এটার নাম হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা।
মেইন ক্লাসগুলো দেখে নেবে, ঠিক একদম ডিটেলসে ক্লাস দেখে নেবে, আমি তো এখন প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। অধীন বিপরীত বিরোধিতা, এটা বিপরীত বিরোধিতা আর এটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা। আর এই কোণ থেকে এই কোণের নাম হচ্ছে অসম বিরোধিতা, অসম বিরোধিতা। আর এই কোণ থেকে এটার নাম হচ্ছে অসম বিরোধিতা। আর এই কোণ থেকে এই কোণের নাম হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ এ সেম বিরুদ্ধ বিরোধিতা। এই কোণ থেকে এই কোণ বিরুদ্ধ বিরোধিতা, এই কোণ থেকে এই কোণের নাম বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এ এগুলো এ আর ই এর মধ্যে সম্পর্কটা বিপরীত, আই আর ও এর মধ্যে কি অধীন বিপরীত, যেগুলো আমি আগে ক্লাস কমপ্লিট করে দিয়েছি। আর এই কোণের মধ্যে নাম কি, যেটা হচ্ছে অসম বিরোধিতা, এই কোণের নাম হচ্ছে ই ও, এটা হচ্ছে অসম বিরোধিতা। আমি আরেকটা কথা বলছি, এগুলো ক্লাস ডিটেলস হয়ে গেছে, আমি এখন তোমাদের লজিক প্র্যাকটিস করাচ্ছি, তাই এগুলোর উপর এখন বেশি জোর না দিয়ে যে প্রশ্নটা উত্তর কীভাবে বার করতে হয় সেটার উপর আমি জোর দিচ্ছি, ঠিক আছে। এগুলো মেইন ক্লাসগুলো তোমরা দেখে নেবে অধ্যায় ধরে ধরে। তো এবার সম্পর্কটা এবার বার করলাম। এবার প্রশ্ন কি বলছে, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট যে বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে, অপশন কি আছে এ আই এই। তাহলে আমাদের এখন খুঁজতে হবে বিপরীত বিরোধিতা মানে কি। বিপরীত বিরোধিতার মানে সম্বন্ধ কার মধ্যে আছে, ভালো করে দেখে নাও। বিপরীত বিরোধিতা মানে এই যে এ ই, তার মানে এই সম্পর্কটার নাম হচ্ছে বিপরীত বিরোধিতা। অধীন বিপরীত বিরোধিতা বলতো তাহলে এই অপশনটা আমরা খুঁজতাম I O, যদি অসম বলতো তাহলে এ আই খুঁজতাম, আর যদি অসম বলতো তাহলে ই ও খুঁজতাম, বিরুদ্ধ বলে এ ও খুঁজতাম, আবার ই ই I O খুঁজতাম। তো আমাদের প্রশ্ন কি বলেছে এখানে বিপরীত বিরোধিতা, তাহলে আশা করি বুঝে গেছো বিপরীত কার মধ্যে সম্পর্ক আছে এ ই, তাহলে অপশন কোথায় আছে এই। ক্লিয়ার উত্তর আশা করি পারবে। কত ধরনের প্রশ্ন হয় লজিক শিখলে হাজার, এই প্রশ্নটা দিয়ে হাজার হাজার প্রশ্ন হয়ে যাবে। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, এটা mcq হয়ে গেল, এবার saq, এবার হচ্ছে saq প্রশ্ন। বিরুদ্ধ বিরোধিতার দৃষ্টান্ত দাও। এবার বিরুদ্ধ বিরোধিতার জায়গা তোমাদের বিপরীত বিরোধিতা বলতে পারে, অসম বিরোধিতা বলতে পারে, তারপর হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা, যে কোনো বলতে পারে। তো সব তো শিখিয়েছি, এবার তো বিরুদ্ধ বিরোধিতা। তাহলে বিরুদ্ধ বিরোধিতা মানে কোনটার মধ্যে বিরুদ্ধ বিরোধিতার ছক আছে ভালো করে তো, বিরুদ্ধ বিরোধিতা মানে এ ও আর ই আই, এই দুটো, এই যে এই কোণ থেকে এই কোণের সম্পর্ক না বিরুদ্ধ বিরোধিতা, এই কোণ থেকে এই সম্পর্ক না বিরুদ্ধ বিরোধিতা। তার মানে তোমাকে উদাহরণ দিতে গেলে তোমাকে যে এ আর ও, চলো বিরুদ্ধে, তার মানে আমাকে এ এ বচনে একটা উদাহরণ দিতে হবে আর ও বচনে একটা উদাহরণ দিতে হবে, তাহলেই হয়ে যাবে বিরুদ্ধ বিরোধিতা। তো চলো উদাহরণটা কীরকম দিই, উদাহরণটা এরকম দিতে হবে, উদাহরণটা এরকম দিতে হবে, মনে করো সকল সকল আম হয় মিষ্টি, সকল আম হয় মিষ্টি। তো এ বচনের একটা উদাহরণ দিলাম, সঙ্গে ও বচনের একটা উদাহরণ দিতে হবে।
কোনো কোনো আম হয় মিষ্টি, ও সরি, কোনো কোনো আম নয়, কোনো কোনো আম নয়, কোনো কোনো আম নয় মিষ্টি। ও বচনের উদাহরণ। একই উদ্দেশ্য, উদ্দেশ্য একই থাকবে, বিধেয় একই থাকবে, তবেই সঠিক উত্তর। যদি তোমরা ভাবো একটা এই বচনের আর এক সব আম মিষ্টি বললাম, একটা আলাদা উদাহরণ দিলে হবে না, একই উদাহরণ দিতে হবে, একই উদ্দেশ্য, একই উদ্দেশ্য বিধেয় থাকতে হবে। ক্লিয়ার? তা এটা হয়ে গেল বিরুদ্ধ বিরোধিতা। এবার এই পাশ থেকে এই পাশে, এই পাশ থেকে এটারও দিতে পারো, ই বচনের উদাহরণ দিতে পারো, একটা আই বচন। কখনো ও বচনের উদাহরণ আর ই বচনের উদাহরণ দিলে হবে না, সম্পর্কটা যার তার তার মধ্যে সম্পর্ক। যেমন একটা দেখো, এটা হচ্ছে এ বচন আর এটা হচ্ছে ও বচন, তাহলে এ বচন আর ও বচনের মধ্যে সম্পর্কটা কি? বিরুদ্ধ বিরোধিতা। আর এই পাশে দিলে এটাও দিতে পারো হয়, তাহলে ই বচনের উদাহরণ দিতে হতো, বলতো তো কোনো আম যদি বলে তাহলে কোনো আম নয় মিষ্টি, তা আই বচন বলতো কোনো কোনো আম হয় মিষ্টি, তাহলে এই সম্পর্কটা হতো। ক্লিয়ার? তাহলে হয় দিলে এই পাশ থেকে দাও, নাহলে এই পাশ থেকে দাও। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এবার ব্যাস হয়ে গেল। এবার বাকি যদি বলতো অসম বিরোধিতা, তাহলে এই পাশে একটা উদাহরণ দিতে হতো, এই পাশে সেম একই উদ্দেশ্য বিরোধিতা। বিপরীত বিরোধিতা বলে এই পাশে উদাহরণ দিতে হতো, অধীন বিরোধিতা এই পাশে। ক্লিয়ার? আশা করি বুঝে গেছো এবার। তাহলে এই প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে। তাহলে তুমি যদি ভাবো যে আমি শুধু এটাই মুখস্থ করে যাব, পরীক্ষায় এটাই আসবে, তাহলে ডাহা জিরো পাবে আর লজিকের প্রশ্ন উত্তর করতে পারবে না। পরীক্ষায় গিয়ে পরীক্ষায় গিয়ে যদি এবার আসে যে বিপরীত বিরোধিতার উদাহরণ দাও, দৃষ্টান্ত দাও, তাহলে তুমি পারবে না। কেন পারবে না? কারণ তুমি লজিক ক্লাসটা করোনি। পরীক্ষায় যদি তোমাকে বলে অধীন বিপরীত বিরোধিতার দৃষ্টান্ত দাও, পারবে না। কেন? কারণ তুমি লজিক ক্লাসটা করোনি। তো লজিক ক্লাসটা আমরা বুঝতে পারলে তো, যে এই উদাহরণটা বুঝালাম, এই উদাহরণটা দিতে পারবে, সে এটাও দিতে পারবে, এটাও দিতে পারবে, ওটাও দিতে পারবে। তাহলে কীভাবে দিতে, এর জন্যই লজিক ক্লাস। বুঝতে পারলাম? আশা করি ক্লিয়ার হয়ে গেল। এক প্রশ্ন দিয়ে হাজার হাজার প্রশ্ন, এটাই হচ্ছে লজিকের টেকনিক, এটাই হচ্ছে লজিক শেখার কৌশল, ঠিক আছে? আর এটাই লজিকের সুবিধা। তো ক্লিয়ার হয়ে গেল উত্তর। এবার চলো নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতায় বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটির সত্য মূল্য কী হবে? কি বলছে? অসম বিরোধিতা, অসম বিরোধিতা বিশেষ বচনটি। এবার প্রশ্ন দেখো, অসম বিরোধিতা কার মধ্যে সম্পর্ক আছে? অসম মানে যে অসম বিরোধিতা মানে এই যে এ আই এর মধ্যে আছে, ই ও এর মধ্যে আছে, তার মানে এই সম্পর্কটার কথা বলছি অসম বিরোধিতার। প্রশ্ন কি বলছে? অসম বিরোধিতার বিশেষ বচনটি সত্য হলে, অসম বিরোধিতার বিশেষ বচন কোনটা? বিশেষ বচন মানে আই বচনটা। বিশেষ বচন কোনটা? বিশেষ বচন মানে ও বচনটা। কেন? কারণ আমরা জানি বিশেষ বচন হচ্ছে গুণ অনুযায়ী পরিমাণে বিশেষ বচন দুই প্রকার, সামান্য বচন ও বিশেষ বচন, যেগুলো বচন অধ্যায় ক্লাস করেছি। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু রিলেটেড, প্রত্যেকটা ফিলোসফিতে, প্রত্যেকটা চ্যাপ্টারে, কোনোটা চ্যাপ্টারে তোমরা বাদ দিতে পারবে না। তো এখানে তোমাদেরকে পরিমাণটাও জানতে হবে। পরিমাণ তার মানে এ বচনটা সামান্য বচন, বিশেষ বচন মানে ও আই বচন, ই বচন সামান্য বচন, তার মানে তোমাকে কথা বলছে আই বচনটার কথা বলছে। তার মানে বিশেষ বচনটি মানে বলছে এই লাইন থেকে খুঁজলে তোমার এইটার কথা বলছে আই বচন, আর এই লাইন থেকে অসমবিরোধী এটা খুঁজলে ও বচন। তার মানে এই আই বচন বা ও বচন যাই ধরো না কেন, একটা ধরলে উত্তর একই বার হবে। তো চলো এটা এই ধরনের প্রশ্নের উত্তর বার করতে গেলে আমার তোমার তোমাদেরকে আবার এই ছকটা জানতে হবে, যেগুলো মেইন ক্লাস আমি কমপ্লিট করে দিয়েছি। আগেও বলেছি এগুলো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস মানে প্রশ্ন যতই ঘুরে আসুক সেই ধরনের প্রশ্নের উত্তর করার জন্য এক্সট্রা ক্লাস, ঠিক আছে? এগুলো ফুল টিউশন কমপ্লিট, ডিটেলসে ক্লাস কমপ্লিট।
তো এটারও এটারও হচ্ছে এরকম করে করতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। এটার হচ্ছে চারটা বক্স করতে হবে, চারটা বক্স, এক দুই তিন চার, এই পাশ থেকে চার, এই পাশ থেকেও চার, এই পাশ থেকেও চার। এগুলো আমি ডিটেলসে ছক কীভাবে করতে অনেক আলোচনা হয়েছে, অনেক ক্লাস হয়েছে, এগুলো দেখে নেবে। অধ্যায় ধরে ধরে আলাদা আলাদা, যখন যে অধ্যায়ের যে ক্লাস সেই অধ্যায় সেই ক্লাসই আছে, খাতার মতো সুন্দর করে সাজানো আছে, প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে, মেইন ক্লাস। তো তাহলে এই কোনো এবার এই কোণ থেকে তারপর কী করবো, টি টি, এগুলো তো আমি শিখিয়েছি, টি টি। তারপর এই কোণ থেকে কি এফ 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 দিতে হবে, এফ এফ বড় হাতের, এগুলো বড় হাতে দিতে হবে, আশা করি তোমরা তো জানোই, ঠিক আছে। এই কোণ থেকে এই কোণ টি টি, আর এই যে এটা এ বচন, ই বচন, I A বচন, ই বচন, আই বচন, আর এটা হচ্ছে ও বচন, clear? A E I O. এই কোণ থেকে টি টি, এই কোণ থেকে এফ এফ। তারপরে যে টি এর এগুলো বড় হাতের দিতে হয়, আর এটাও বড় হাতের। এবার হচ্ছে ছোটো হাতের, ছোটো হাতের এফ, ছোটো হাতের এফ, টি এর বাম পাশে আর ডান পাশে ছোটো হাতের এফ, আর এই এফ এর বাম পাশে আর ডান পাশে ছোটো হাতের টি, জাস্ট অপোজিট দিতে হবে, অপোজিট, টি এর অপোজিট, টি মানে সত্য, এফ মানে ফলস, এরকম আমি বলেছি। আর তাহলে এই টি এর বড় হাতেরটার অপোজিট দিতে হবে, মিথ্যা দিতে হবে, আর এই বড় হাতে এটা হচ্ছে বড় হাতের এফ এর তার অপোজিট হচ্ছে সত্য দিতে হবে। আর বাকি কয়টা জায়গা ফাঁকা থাকলো, একটা দুটো তিন চারটা, এই ফাঁকাগুলো হচ্ছে ড্যাশ, এই ড্যাশগুলোর মানে উত্তর কি, উত্তর মানে অনিশ্চিত, এগুলো তো আমি ক্লাস করেছি। তো এবার হচ্ছে, এবার প্রশ্ন কি বলছে, অসম বিরোধিতার বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটির সত্য মূল্য কি হবে? তার মানে বিশেষ বচন মানে এই যে অসম বিরোধিতা, এই যে অসম বিরোধিতা, তার মানে এ আই এর মধ্যে সম্পর্ক অসম, ই আর ও এর মধ্যে অসম, তার মানে তোমাকে বলতে বলতে বলছে যে আই বচনটি সত্য হলে এ বচনটি কি হবে। প্রশ্নটা দেখো কতভাবে ঘুরিয়ে এসেছে, অসম বিরোধিতার বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচন মানে কি, সামান্য বচন মানে এ বচনটা সামান্য বচন, তার মানে আই বচন সত্য হলে সামান্য এই আই বচন সত্য হলে বা ও বচন সত্য হলে ই বচন কি হবে, বা আই বচন সত্য হলে এ বচন কি হবে, একই উত্তর বার হবে। চলো আই বচনটি সত্য হলে আই বচন, আই বচন ঘর কোনটা, আই বচনের ঘর এটা, ই বচনের ঘর এটা, I A বচনের ঘর এটা, আর ও বচনের ঘর এটা, এটা তো তোমরা জানোই। তো আই বচনের সত্য কোথায় আছে? সত্য হচ্ছে এই যে টি, টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য। এখানে, এখানেও তো টি ছিল ছোট হাতে, তো ধরার ক্ষেত্রে আমি কি বলছিলাম, ধরার ক্ষেত্রে সবসময় বড় হাতেরটা ধরতে হবে, এই জন্য ছোট হাতের আর বড় বড় হাতের, ক্লিয়ার? তো আই বচনটি সত্য হলে তাহলে বড় হাতেরটা, এই এখানেও টি আছে, এখানেও টি আছে, তো ধরবো কোনটা, বড় হাতেরটা ধরবো সবসময় ধরার ক্ষেত্রে বড় হাতেরটা, আর যেখানে থামতে বলবে সেখানে ছোট হাতে থাক আর বড় হাতে, সেটাই উত্তর। তো আই বচনটি সত্য হলে এই জন্য এই ঘরটা ধরলাম, কোথায় যেতে বলছে, আই বচনটি সত্য হলে এ বচন কী হবে, তার মানে এ বচন মানে এই ঘরে, যেহেতু তৃতীয় সারিতে ধরেছো এ বচনের ঘরে আসতে তৃতীয় সারিতে গিয়ে যে ড্যাশ, ড্যাশ মানে কি উত্তর, এগুলোর উত্তর হচ্ছে অনিশ্চিত, তাহলে এটার উত্তর কী হবে, অনিশ্চিত। তাহলে অসমবিরোধী বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটি কী হবে, এই যে সামান্য বচনটি অনিশ্চিত হবে। এবার তোমাদের প্রশ্ন, স্যার আপনি এই পাশ থেকে ধরলেন কেন, এটাও তো এ পাশ থেকেও তো ধরতে পারে, পরীক্ষা তো বলেনি, ধরো এই পাশ থেকেও ধরলে একই উত্তর হবে। চলো তো ও বচনটা এবার যদি আমি ধরি ও বচনটি সত্য হলে ই বচনটি কী হবে, চলো ও বচনটি সত্য হলে এই যে ও বচনটি সত্য হলে এই যে ও বচনটি সত্য, এই যে বড় হাতেরটা ধরতে হবে সবসময়, ও বচনের ঘরে এটা সত্য আছে, ও বচনটি সত্য হলে ই বচন, ই বচনের ঘরে কি আছে ভালো করে দেখো, যেহেতু লাস্ট সারি, লাস্ট সারিতে ধরছো তাহলে ই বচনের ঘর লাস্ট সারি এখানে ধরেছো তাহলে শেষে থামো ড্যাশ, উত্তর কি অনিশ্চিত। তার মানে তুমি যেদিকে যাও সেদিকে একই উত্তর, তো উত্তর কি হচ্ছে অনিশ্চিত। ক্লিয়ার? তো ওই জন্য বিষয়টা হচ্ছে তুমি এই দিক দিয়েই যাও, এই দিক এই দিক দিয়েই যাও, তুমি এই অসম বিরোধী, কারণ দুটাই তো অসম বিরোধিতা, এই পাশ থেকে ধরো আর এই পাশ থেকে একই ব্যাপার, উত্তর একই। তো ক্লিয়ার হয়ে গেল। এবার সেম প্রশ্ন যদি এবার অসম বিরোধিতা না বলে যদি বিপরীত বিরোধিতা বলো তাহলে এই পাশেরগুলো ধরতে হতো। এবার সেম প্রশ্ন যদি অধীন বিপরীত তাহলে এইভাবে মনে রাখতে হতো। ক্লিয়ার? তো আশা করি যে এই প্রশ্নে পারবে সে বাকি প্রশ্নগুলো পারবে। শিখিয়ে দিলাম কীভাবে হবে। এবার চলো নেক্সট প্রশ্ন, ও বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য কী হবে? এটা সহজ প্রশ্ন, এটা খুবই জলের মতো সহজ। ও বচন সত্য হলে ও বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য কী হবে? ও বচন সত্য হলে তার মানে ও বচনের ঘর, ও বচনের ঘর কোনটা? ও বচন সত্য হলে তার মানে ওই যে ও বচনের ঘর এটা, সত্য ঘর এটা, বড় হাতেরটা, ছোটো হাতেরটা ধরবো না, ধরার ক্ষেত্রে শুরুটা বড় হাতে ধরবো। ও বচন সত্য হলে কি কি বলছে? ও বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য কী হবে? তো ও বচন সত্য হলে এ বচনের ঘরে কী আছে? এ বচনের ঘরে উত্তর কী আছে? যে এ বচনের ঘর উত্তর কি আছে? মিথ্যা। তাহলে উত্তর হবে মিথ্যা। আশা করি বুঝে গেছো। এবার বাকি ফুল টিউশনটা মেন ক্লাসগুলো দেখে নেবে, সঙ্গে মেন ক্লাস এক্সট্রা ক্লাস অনেক রকম ভাই প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এক্সট্রা ক্লাস করানো উচিত। তো যত রকম ভাই প্রশ্ন আসবে আমার ক্লাস চলতে থাকবে, আর এইভাবে ফুল টিউশন ক্লাস করো, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের ধরে ধরে কন্টিনিউ ক্লাস চলতে থাকবে। তো এগুলো ফুল টিউশন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই অধ্যায়ের এক্সট্রা ক্লাস করলাম, এরপর আবার এক্সট্রা ক্লাস করা যাবো, কোন কোন প্রশ্ন প্র্যাকটিস করানো দরকার আছে সব করাবো। আর দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন ফুল টিউশন ক্লাসগুলো করতে থাকো, গ্যারেন্টি দিয়ে বললাম philosophy তে কেউ আটকাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। অবশ্যই শেয়ার করবে আর ফুল টিউশন ক্লাসগুলো করো, অধ্যায় ধরে ধরে যা যা লিখে দিয়েছি, logic class, logic notes, M C Q, S A Q সব ক্লাস করো।